তাফসীর ইবনে কাসিরের মধ্যে তৃতীয় নম্বর খণ্ড পাঁচশত ছয় পৃষ্ঠা, আল্লামা হাফেজ ইবনে কাসির ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী এই আয়াতের তাফসীরে তিনি বর্ণনা করতেছেন এই আয়াতের উদ্দেশ্যটা কি। ওয়াল মাকসুদু মিন হাযিহিল আয়াত, এই আয়াতের মকসুদ হচ্ছে আন্নাল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আখবারা ইবাদাহু, আল্লাহ তার বান্দাদেরকে এই সংবাদটা দিয়েছেন, বেমনজালাতে আবদিহি ওয়া নবিয়িহি ফিল মালাইল আলা বিআন্নাহু ইসনা আলাইহি ইনদাল মালাইকাতিল মুকাররবিন। আল্লাহ রাব্বুল আলামিন তার খাসার কাছে কাছের যত মুকররব ফেরেশতা আছে ওদেরকে নিয়ে আল্লাহর নবীর সানা সিফত বর্ণনা করেন। অর্থাৎ রেগুলার প্রত্যেক দিন প্রত্যেক সময় প্রতি সেকেন্ডে প্রতি মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন ইন্নাল্লাহ মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, এই আয়াতের অর্থ হচ্ছে আল্লাহ আল্লাহর নবীর উপর সদা সর্বদা আল্লাহর নবীর প্রশংসা সানাহানি মুকররব ফেরেশতাদেরকে নিয়ে করেন। ও আন্নাল মালাইকাতা তুসাল্লি আলাইহি, আল্লাহর ফেরেশতারাও আল্লাহর নবীর উপর সদা সর্বদা দরুদ পাঠ করেন। সুম্মা আমার আল্লাহ তাআলা, অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেছেন আহলুল আলম পৃথিবীবাসীদেরকে, আলম সুফলা পৃথিবীবাসীদেরকে বিসসালাতে ওয়া তাসলিম আলাইহি, আল্লাহর নবীর উপর সালাত পড়া, আল্লাহর নবীর উপর সালাম পড়া, লাইয়া যে তামেউ সানাও আলাইহি, এই কারণে জমিনবাসীকে কেন আল্লাহর নবীর উপরে দরুদ পড়ার জন্য বলেছেন? এই কারণে বলেছেন লাইয়া যে তামেউ সানা আলাইহি ফি আহলিল আলামিন আল উলওয়া ওয়াস সুফলা, আসমানের মধ্যে আরশে আজিমে আল্লাহ আল্লাহ নবীর উপর দরুদ পড়তেছেন, ফেরেশতারা আল্লাহ নবীর উপর দরুদ পড়ে, তারপরে জমিনবাসী আলমবাসী তারাও যেন আল্লাহ নবীর উপর দরুদ এবং সালামের মধ্যে শামিল হয়। অর্থাৎ আলামিন উলওয়া আলামিন সুফলা, আসমান এবং জমিনের প্রত্যেকে যেন আল্লাহ নবীর উপর আল্লাহ নবীর উপর দরুদ পাঠ, আল্লাহ নবীর সানাহানির মধ্যে প্রত্যেকে যেন লিপ্ত হয়। সুবহানাল্লাহ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।